ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল ধুবুলিয়া থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একাধিক অস্ত্র। পুলিশ সূত্রে খবর, গতকাল গোপন তথ্যের ভিত্তিতে ধুবুলিয়া থানার অন্তর্গত বাহাদুরপুর এলাকায় অভিযান চালিয়ে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। ধৃতরা হল কালু ঘোষ, সাগর আলী এবং টোটন মালতে। ধৃতদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড কার্তুজ, একটি ধারালো অস্ত্র এবং একটি লোহার রড উদ্ধার হয়েছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তাদেরকে আদালতে পেশ করা হয়।